Guys, welcome back to my channel shining pinkiz vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো চলো আজকে শুরু করছি একটা নতুন ভিডিও, 31st December. যেহেতু আর কয়েক ঘন্টা পরেই আমাদের এই বছরটা শেষ আর নতুন বছর শুরু হতে চলেছে। তো তোমরা দেখো আমরা আজকে সারাদিন কি কি করেছি আর তারপরে আমরা কি কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সো গাইস দেখো, এখানটায় আমার ছোট যা ছোট ভাসুর অলরেডি সবজি কাটতে বসে গেছে, আর আমার ছেলে এখানে বসে বসে দুষ্টুমি করছে। ওরা সবজি কেটে কেটে রাখছে আর ওখানে জলের মধ্যে বারবার হাত চোবাচ্ছে। তো ছোটো মানুষ দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর আমার বোন দেখো,
হাই করো।
হাতের অবস্থা দেখ।
হ্যাঁ, আদা রসুন পেস্ট করতে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
বিনস কাটতে একটু সময় লাগবে, ছোট্ট করে কাটতে হবে। আমি একার কি ভিডিও করছো? আর লোকজন করতো তবে তো করতে।
একা থাকলে ভিডিও করা যায় না।
করা কেন যায় না?
আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে এসছে, তার জন্য লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আর যে বেলুনগুলো আমার বোন ফুলিয়েছিল সেগুলোকে টাঙিয়ে দিয়েছে, ওর দাদা এসেছিলো, এসে টাঙিয়ে দিয়েছে। তো ও ওর পিকনিক ছেড়ে আমাদের এখানে আসছে, এটাই অনেক বড় কথা। ও এখানেও পিকনিক করছে আর ওখানেও। আর এই যে আমাদের বড় যা হাই করছে, প্লাস আমার ছোটো যা বসে আছে, সবজি কেটে হাঁপিয়ে গেছে।
গাইস আমাদের এখন পকোড়া ভাজা হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই কে পকোড়াটা ভাজছে।
তারা কি দেখতে হেভি লাগে।
হ্যাঁ, বঙ্কু তোমাকে পার্সোনালি বলেছে যারা পিকনিক করছে না তারা যেন বাড়ির দিকে না আসে।
অ্যালাউ নেই, তাদের অ্যালাউ নেই এখানটায়।
এই কে একজন পকোড়া ভাজছে,
আর আমরা দর্শক
ঘরে কিছু করে না।
আর টেস্ট করছি।
আর টেস্ট করার জন্য এতগুলো লোক আমরা রেখে দিয়েছি।
বাঁধাকপি কই? বাঁধাকপি?
কেন বাঁধাকপিতে কি হবে? এ কি দোকানের পকোড়া নাকি বাঁধাকপি মিশিয়ে রেখে দেয়?
আরে বাবা, কফি নিয়ে বলতেছি, কোথায় গেল তোমাদের কফি?
না না, মানে ভাইজানি।
এদিকে দেখো গাইস আমি কফি বানাচ্ছি, আর বাইরে পকোড়াটা যেহেতু ভাজা হচ্ছে। আর এখানে দেখো আমাদের মাম্মা, আমাদের ছোট্ট সোনা খেলা করছে, ঘরে যত বোতল ছিল খালি বোতলগুলোকে নিয়ে ও একটু খেলা করে নিচ্ছে। আর আমরা তো ওখানে কফি করছিলাম। আর এই দেখো ও কিন্তু এখনও পকোড়া ভাজছে, তো যেটুকু আছে এটুকু পুরো ভেজে নেবে। আর মাঝখান থেকেই মানে যতটা ভাজা হয়েছিল ততটা থেকেই আমরা খেতে দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সময় চলে গেছে, সবার খিদেও পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে অনেকটা রাত হবে তার জন্যেই। তো দেখো এখানে অলরেডি আমাদের নাচানাচি স্টার্ট হয়ে গেছে।
পকোড়া খেয়ে কফি খেয়েই নাচ শুরু। তো কে কত ভালো নাচতে পারে এই নিয়ে একটু মানে কম্পিটিশন হচ্ছে। আর এই যে এটা আমার মেজো জ্যাঠা শ্বশুর ক্যামেরার সামনে একটু এলো। আর এবার আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ডের পর আমার মেজো জেঠি শাশুড়ি রান্নায় হাত দিয়েছে। আর এদিকে আমাদের নাচ কিন্তু কন্টিনিউ চলে যাচ্ছে। প্রথমে ছোটো বক্সে নাচানাচি হচ্ছিলো, তারপরে আমার ছোটো ভাসুর আবার বড় বক্স অর্ডার করেছে। আমাদের যেহেতু পাশেই আছে এরকম মানে যে বক্স ফক্স দেয়, তো তাকে বলে বড় বক্স এসছে, এবার সেই বক্সে নাচানাচি হচ্ছে। তো আমার শাশুড়ি মাও রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু নাচানাচি করে নিল আমাদের সাথে। উনিও ভীষণ পছন্দ করে এই নাচানাচি আনন্দ করা। তো ওদিকে আমার ননদ পাগলের মতো নাচানাচি করছে আর আমি এদিকে ভিডিও করছি।
সবাই একসাথে happy new year, happy new year. 2024 সবার ভালো কাটুক। Happy new year. হাততালি সব সব একসাথে।
দাঁড়াও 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 দাঁড়াও, এবার ফু দাও, এটা ফু দাও, ফু দাও। হ্যাঁ,
10 হয়ে গেছে। তো আমি তোমাদেরকে আমাদের কেক কাটার পর্বটা দেখিয়ে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া হচ্ছে। গাইজ আমার গলা বসে গেছে, এত নাচানাচি করেছি। আর এদিকে আমার ছেলে এখনো বসে বসে কার্টুন দেখছে, কারণ ওর একটু শরীরটা খারাপ, তাই ওকে বাইরে নিয়ে নি। তো চলো তোমাদেরকে এবার বাইরের দৃশ্যটা দেখাই। নাচানাচি এখন বন্ধ আছে। এই যে বোন জল ভরছে, আর আমার ছোট যা, আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে।
আচ্ছা দাঁড়া, আমি যাচ্ছি। ওই একটু বাইকে চলো। আর একটা যে চাবি আছে, চাবিটা নিয়ে এসো।
এই সবাইকে খেতে দেওয়া হচ্ছে এখানটায়, সবাইকে খেতে দেওয়া হচ্ছে।
খাটাটা ছেড়ে নাও।
ছোটদা একটু হাই করো ছোট্ট করে।
Hi, happy new year.
তো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে।
আর এদিকে দেখো রাত হতে চলেছে, তাই সবাই মানে ওরা খাওয়া দাওয়ার পর এবার বড় ভাসুর বড় যা খেতে বসেছে। আর আমার হাজব্যান্ড অলরেডি পার্কে থেকে পেট ফুলিয়ে এসছে, খেয়ে দিয়ে আবার বাড়িতে খাবে। তো আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দেখো ওরা সবাই হাই করছে কিন্তু, তো আমিও খেতে বসে গেছি। এত খিদে পেয়ে গেছে মানে আর তর সইছে না। তো আমার শাশুড়ি মারাও পরে খাবে। তো আমরা যারা আছি আগে ছোটরা সবাই খেয়ে নিলাম।
তো সবাইকে happy new year again. তো খাওয়া দাওয়া কমপ্লিট, সারাদিন কি কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন প্রচণ্ড খাওয়া হয়ে গেছে, আর এতক্ষণ ধরে নাচানাচি শরীর আর দিচ্ছে না, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। তো সেই জন্য এখন খাওয়া দাওয়ার পর হাঁটতে বেরিয়েছি দুজন মিলে। তো সবাই 2024টা খুব ভালো করে কাটিও, আর আশা করি আমাদেরও খুবই ভালো কাটবে যদি তোমরা ভালো করে সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে আরও নতুন সুন্দর কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। আর এরকম ভিডিও দেখতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট এবং এগেন happy new year.